সকাল সকাল বর্ধমান উল্লাস মোড়ের কাছে গেলেই পরোটা ভাজার গন্ধে ম ম করে চারদিক। পরোটার সঙ্গে আলু মটরের ঘুগনি অথবা ডিমের কারি, সয়াবিনের তরকারিও পেয়ে যাবেন। তিন পুরুষের পরোটার এটাই কামাল। জাতীয় সড়ক থেকে বর্ধমান শহরে ঢোকার আগেই রয়েছে এই দোকান। এই ফুড স্টল চালান দুই ভাই নান্টু ও তারা মালাকার। প্রথমে এই পরোটার ব্যবসা শুরু করেছিলেন নান্টুর দাদু, পরে তার বাবা দোকানের হাল ধরেছিলেন। এবার পরম্পরা বজায় রাখতে ব্যবসার হাল ধরেছেন নান্টু ও তার দাদা তারা মালাকার। রোজ সকালে উল্লাস মোড়ের পরোটার ঠেলা নিয়ে আসেন নান্টু ও তারা। এরপরে একের পর এক পরোটা ভাজতে থাকেন, ততক্ষণে ভিড় জমে যায়। নান্টু জানিয়েছেন, রোজ চোদ্দ পনেরো কেজি ময়দার পরোটা তৈরি করেন তারা। এক প্লেট পরোটার দাম কুড়ি টাকা।
এটা তো হয়ে গেল তিরিশ চল্লিশ বছর ধরে চলছে। এটা আমাদের ফ্যামিলি ব্যবসায়ী বলতে পারো, সবাই করছে, বাবা, দাদু, দাদা, এখন আমরা করছি দুই ভাই। আমি এখানে বারো বছর করছি। এর আগে আমার উল্লাসে দু নম্বর গেটের ওখানে দোকান ছিল, এখন সাবাই হয়েছে। এই মোটামুটি ওই কুড়ি কেজির মতো ময়দা কাটে ধরো।
কি কি দিয়ে তৈরি করা হয় এটা?
ময়দা, তেল, নুন, জল, এই তো।
ডিম।
আর পরোটার সঙ্গে ঘুগনি থাকে, আলু মটরের ঘুগনি, মাঝে মাঝে সয়াবিন দেওয়া হয়, মাঝে মাঝে গাজর ফাজর, নারকোল এগুলো দেওয়া হয়। থাকে ঘুগনিটাই প্রধান। দশ টাকা পিস পরোটা, দু পিস পরোটা তরকারি দিয়ে কুড়ি টাকা প্লেট হিসাবে।
প্রতিদিনের জলখাবারে অনেকে ভিড় করে নান্টু ও তারার এই পরোটার দোকানে। সৈকত তাদের মধ্যে একজন। তিনি জানিয়েছেন, চারিদিকে অনেক পরোটার দোকান থাকলেও নান্টু তার হাতের পরোটা না খেলে তার সকালটা জমে না।
অনেক সুন্দর, মানে একটি তেলে ভাজা জিনিসে যেরকম বোঝা যায় তেল তেল করে, তো এই এনাদের পরোটাতে বা পোস্টাতে কখনো বোঝা যায় না যে এরা তেল দিয়ে জিনিসটা করেছে। মানে অনেক সুন্দর, ক্ষতি করে না এই পরোটাতে। আমি খেয়েছি, আমি সবসময় বেশিরভাগ টাইমই রানু মানে নান্টুদার দোকানে খাই।
পূর্ব বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.